এরকম তো একটা দুটো পাইলেই হয় না।
এক কেজি বেলি হবে, আর লাগবে না, হাজার টাকা কামাই হয়ে গেলেই হবে, আর কিচ্ছু নাই।
এই নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ অনেক দিন পরে আসলাম কিন্তু কাঁকড়া ধরতে। সঙ্গে আছে দেখুন প্রকাশ ভাই। প্রকাশ ভাই,
ইয়া, সকাল সকাল ঠান্ডা চলে আর উঠতে পারি নাই, অবস্থা খারাপ। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়তাছে, ভালোই ঠান্ডা পড়ে, তো সেজন্য আসলাম একটু কাঁকড়া টাকড়া ধরতে।
আর
আর তো এদিকে কাঁকড়া টাকড়া মানে আমাকে ভিডিও আসতে একটু সময় হয়ে গেছে, লেট হয়ে গেছে, কেন কি এদিকে মশামো সেরকম ঠিক না, আর সাগরে তো যাওয়ার কোনো ই হয় না, মানে এরম হালপা ডুঙ্গি ডুঙ্গি ডুবে যায় এরম লাগে। সেদিনকে রাত্রিবেলা যাইয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, না নিউ ইয়ার মানাইতে পারছি না কোনো কিছু হয়েছে, কোনো কিছু হয় নাই। তো এখন একটু মৌসামটা ঠিক আছে, খাড়িতে তো কাঁকড়াও পাওয়া যায় না এরকম, মানে জল ওঠে না ফিলালে, ওখানে অনেক কম জল ওঠে, তো সেই জন্য সকাল সকাল যে জলটা ওঠে মানে এরকম ওঠে মানে আর কর মতো না। তো সেজন্যই দেখি এখন একটু খুঁজতে খুঁজতে বাইরে এসেছি, একটু কাঁকড়া টাকড়া ধরি, যদি পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম।
মানুষে আহ আসতেছি।
আসো।
এই দেখুন সেই এক সিজন আগের পাড়া, পরে কিন্তু আর পাড়া নেই। আর দেখুন কেমন পাড়ানো পাড়িয়েছে।
ও বাবা, বড়টা পাইছি একটা বড় কাঁকড়া।
বড়কা
এ চলে যাস না, এই মাটির গাড্ডা গোড্ডা থাকলে না এই হয়, কাঁকড়া কোন দিকে যে ঢুকে যায়।
ঠ্যাং না সারি আর কি হবে।
না না, এখন এখানে কাঁকড়ার রেটও বেশি, আগুন।
আর এখন কাঁকড়ার দাম এইখানে আগুন আগুন বললেই হয়, যার কারণে আজকাল খাড়িতেই মানুষ পড়ে থাকে যে যদি একটা কাঁকড়া পাওয়া যায়, একটা দুটো যদি পাওয়া যায় তাহলে সারাদিনের কিষানের দাম বেরিয়ে যাবে।
যাই হইস খালি এবার
ওয়াটার নয়,
ওটার না হয় টাইট হয়ে যায় যেন।
সার্ভে সার্ভে ট্যাঙ্ক সার্ভে কিন্তু আমার পিঠে কেন।
এই ঠ্যাংটা ছাড়িস না, এই উপরের দিকে কাঁকড়া ছাড়া লাগবে। যা তুই যা, ছেড়ে দে, যা তুই যা, আরে যা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওর মতো ছেড়ে দে।
আরে এইটা দিয়ে আবার ধরছে,
আর সার্ভে সার্ভে
বস করি। ওম ও চামুন্ডায় নমঃ হু।
দেখো
ছাড়বে ছাড়বে স্যার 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 ওরে
ভারী ভারী ঝামেলা, ভারী ঝামেলা।
এই ঠ্যাং সার দেবে কিন্তু, আবার জলে ছাড়বি।
আরে এইবার তো স্যার এত কষ্ট কি,
কাঁকড়া উল্টা করে রাখলে ছাড়বে না ঠ্যাং।
আরে উল্টা পাল্টায়ও তো যায় না, পলাই।
তুই পলাও।
কাঁকড়া যদি দেখতে পেলায় না, কাঁকড়া দেখলে পরে কাদা বাই করে, কাদা বাই করে।
তো বন্ধুরা এখন কিন্তু আন্দামানেও ভালোই ঠান্ডা পড়ছে কয়েকদিন দিয়ে, লাস্ট দু রাত থেকে। ভালো বললে ভোরবেলার দিকেই সব থেকে বেশি একটু ঠান্ডা পড়ে। ছাড়ছে
আসো ময়দানে, তামাশা আমার সময় তামাশা করে আমার সাথে।
ওটার নাকি লাগে তো সাদা সাদা।
না না লাগবে, আগে বাইন্দে নি, বেশি লাগবে না। এরকম যদি আগে চেক করে নি, আগে দিয়ে কমু না, যদি অর্ডার হয়ে যায় তাহলে একটু অসুবিধা হয়ে যাবে।
আর এখন কাঁকড়ার দাম মনে হচ্ছে নশো পঞ্চাশ টাকা কিলো।
ব্যাস
আর দুই একদিনের দুই একদিন না কিনা আজকের বিকেলের মানে হাজার টাকা হয়ে যায়।
কেন হাজার টাকা হয়ে যায়, হাজার টাকা হয়ে গেলে কাজে কুজে আর যাবো না, খাইতে চলে যাবো ধুক দিয়া। মানে কাজে যাবো, অফিস দিয়ে আসি আমি
আবার খাড়িতে
আবার খাইতে রাত্রির বেলা। ব্যাস তিন চারশো টাকা কামাই হয়ে গেছে।
তাই চারশো গ্রাম হবে,
হ্যাঁ একেবারে চারশো গ্রাম তো একদম হান্ড্রেড পার্সেন্ট। পেরি পুরি খাইছে নাকি বাবা?
বের করে দে
আসো ময়দানে থুত্থুরি ভাই, আর কয়টা যেন পাই।
আর করে যেন পাই।
এরম এরম সাইজের তিনটা কাঁকড়া হইলেই ব্যাস, আর লাগবে না।
দেখা যাক, মানুষে যেরকম হাঁটছে আর খাইতে তো জল ওঠে নাই, সে আমরাও আসিনি, আমরাও খবর রাখি আর কি কেমন কি কাঁকড়া হয়।
হুম সে উপরে সেতে।
তেমন কাঁকড়া নেই, যারা আসে তারা সবাই সারাদিনে দেড় কিলো দু কিলো কাঁকড়ার উপরে নাকি পায় না, জলই ওঠেনি, যার কারণে কাঁকড়া সব জলের খোঁজে নিচের দিকে নেমে গেছে, নাহলে সব গর্তে গর্তে কাঁকড়া থাকে।
হুম আরও একটা জিনিস কি, দুই কেজি এক কেজি পাওয়াটা রাত দিন চব্বিশ ঘন্টা যেটুক জল ওঠে না, ওই রাত্রিবেলা ওই ডিবরি বাতি নিয়ে এরম করে বাইরেই যায় যে খোঁজ দে, মানে কেন কি মানে রেড বাইরে গেছে না, সেজন্যই
এখন মানুষ চব্বিশ ঘন্টা খাড়িতে আছে।
আর বর্ষার সময় যখন দুইশো আড়াইশো টাকা কিলো থাকে তখন আর কাঁকড়া কারতাকি খায় সে তখন আর কেউ যায় না, যাবো না, দুই তিন কেজি চার কেজি পেলে যে পাঁচশো টাকা ছশো টাকা হাজার সাতশো টাকা হবে বলে আর যায় না।
হ্যাঁ সেইটা ঠিক।
তো ঠিক আছে, যাই আগের দিকে গিয়ে দেখি আর কত দূর কি পাওয়া যায়। তো প্রকাশ ভাই দেখুন ভিতরের দিকে ঢুকলো, পাইছো
একটা
একটা বড়
লেকিন একটু দুঃখের ব্যাপার, ঠ্যাং নাই, বিনা ঠ্যাঙের কাঁকড়া।
কি একটাও নেই,
এটা মানে জোলার ছোটে পিডা পিডি করছে। দেখ এটা ছোটবেলা দিয়েও এনে খাবলা খোবলা নাই, খাবলা খোবলা বাইন গেছে ঢুকে গেছে, সেই বেশি অনেক বয়স হয়ে গেছে রে।
ও জীবনে বাচ্চা সেই এই সব থেকে বড়, এটাও তিনশো গ্রামের উপরে হইতো।
যদি ঠ্যাং থাকতো, এখন তিনশো গ্রাম নাই, এটা দুইশো গ্রাম ট্রাম হয় নাকি তাও ডাউটে, কিছু করার নাই, যা আছে কপালে সেটা কথা বলে।
চলো খাড়ির ভিতরে দেখুন একেবারে অন্ধকার অন্ধকার লাগছে এখন, সময় কিন্তু একেবারে ভোর।
এই কি কাঁকড়া এইরকম সেব রয়েছে
কি এর ভিতরে কাঁকড়া আছে মনে হয়, আছে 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 আছে
এই মাটির গাড্ডায় না অসুবিধা হয় কাঁকড়া।
আছে,
হুম,
টেনে বিকেলে দিই
মাটির গাড্ডায় কোহানে কাম কি কাঁকড়া কই গেল
আছে না,
কাঁকড়া তো কামড়ায়, তুমি টের তো পাই না। পাথর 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 কামড়ায় কাঁকড়া তো কামড়ায় না, সে
কামড়ায় তুই যে
কামড়ায় কিন্তু কি কাঁকড়া
হাত দিয়ে খুঁজে ফেলাবো আমার গাড্ডা,
দাঁড়া দেখি বাইরে নাকি কাঁকড়া আসে আস্তে আস্তে। এ সাইডে দে ভয়ঙ্কর সালাদ।
তুমি পারো না।
আরে সাইডে দেয় কাঁকড়ায়
তো দেখুন এইভাবেই কিন্তু এখন এই জল নেই, কাঁকড়ায় মাটি এমন বের করে ছোট্ট ছোট্ট গর্তে, এটা কিন্তু একটা মানুষের পাড়া হবে, তার ভিতরেই গর্তটাকে ভেঙে ফেলাইছিস, কুচি গাড্ডাটা খুঁজে ফেলাই,
খুঁজছে কি হবে বেকার বেকার হাত ভরে দি।
হাত ধরলেও হয়, থাক না তো, ওই জন্য গর্তের কাঁকড়া আমার একদম।
আসো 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 আসো।
সাইরা দেয় রে কাকড়ায়। এবার আমার রাগ ধরে গেলে তো পাশেই মারলে তুমি আমি বাইক করে এমনি।
এই জায়গার মাটি একটু সাফাই করে, এই পাশে একটু।
হুম জানো ই হয়েছে মধ্যে কোখানে গেছে কি জানি, গাড্ডা কোন দিকে গেল। হাউট লাগবে না কাকা, আমাকে ধর, কাকা খুঁজে পাবে না।
আমাদের দেশি একটু একটু। হ্যাঁ
হাত ভর, হাত ভর না।
না
ওই সময়টা আইতেছিল, গাড্ডাটা খুঁজছে দিছি।
ঠিক আছে বন্ধুরা, আমি বের করি, দেখি বের করতে পারি কি না, তারপরে দেখাই। কি তাই তো।
হ্যাঁ কর।
তো বন্ধুরা আমিও পারলাম না, গর্ত কোন দিক কোন দিক জানি বন্ধ হয়ে গেছে, মাটির গর্ত তো। যাই আগের দিকে, প্রকাশ ভাই বেরিয়ে গেল, আমিও যাই।
হুম হুম
আছে তোমার সাইড দিয়ে যাওয়ার জন্য।
গাড্ডার মধ্যে ঢুকছে, কোন গাড্ডার ভিতরে পারাইছে দেখছো? ছোটো।
ছোট বুড়া মাল, দুইশো গ্রাম অব্দি হবে না।
হুম বয়স হয়ে গেছে, লাল হয়ে গেছে, বিরাস টেরাসও করে নাই। সকালবেলা বিরাস টেরাস কই যাবে যাবে সে না,
ব্রাশ করার আগেই তুই এই গেছো ধরতে।
মানে ঘুমও ভাঙে না দেখ, ঘুমের নেশা নেশা ভাব। রাত্রে ঠান্ডা পড়ছিল, কাঁথা বালিশ নিয়ে একটু ঘুমাইছে। এই দেখো বয়স্ক মাল,
কই
বয়স্ক মাল।
আকাশে কিন্তু এখনো চাঁদ দেখা যাচ্ছে, ওই যে
এই হইল তিন নম্বর কাঁকড়া, তাই তো। কিন্তু
চার নম্বর হয়ে যেত, ওইটা যদি বের করা যেত।
হ্যাঁ ওটা বেশি বড় ছিল না, কামড়ায় যেরকম ছোটো সাইজ এরকম তাই হবে। এটা দেড় দুশো গ্রাম হবে।
কেরফা গাছে ফুল হয়েছে, কেরফা না কি গাছ?
হ্যাঁ কেরফা গাছি তুইটা।
তো এই দেখুন এই গাছটা ফুল ফুটেছে। এই যখন এই ফুল এখন এই টাইমেই বাদুর তারপরে তোতা পাখি একেবারে ভরে যাবে এই গাছে। ফুলটা কিন্তু হেবি সুন্দর দেখতে, এই দেখুন।
হ্যাঁ আর পরে
তো ঠিক আছে, যাই আগের দিকে। আরবি আরবি আরবি
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। আর একটা, দুইটা কাজ হয়ে গেছে।
এরকম তো একটা দুইটা পাইলেই হয় না।
এক কেজি বেলি হবে, আর লাগবে না। হাজার টাকা কামাই হয়ে গেলেই হবে, আর কিচ্ছু নাই।
ওই পাশে গাড্ডা গোড্ডা দেখছিস?
হ্যাঁ ওইটা গাটা দেখছি, কিন্তু ওটার ভিতরে নাই কিছু।
বাইরে পোকে যা কামড় দিচ্ছে।
জমের কামড়াইতেছে আজকের একটু বেশিই কামড়াইতেছে সত্যি সত্যিতেই।
হ্যাঁ আকাশে, আকাশ কিন্তু পরিষ্কার, মেঘ নেই, কিন্তু ভোর ভোরবেলা তো
বাইরে জোড়া বাইরে মশায় সপ্তাহে দিয়ে ফুলাই দেবে আইস। হয়ে গেছে চারশো গ্রাম, চারশো গ্রাম, আটশো গ্রাম।
বাবা আটশো গ্রাম নশো গ্রাম হয়ে যাবে না,
এইটা একদম টাইট, একদম কোনো ভেজাল নাই, এতে কোনো ভেজাল নাই একদম।
দেখলেই বোঝা যায় টাইট।
আধা কেজি, আধা কেজি হবে না, চারশো গ্রামের উপরে।
আধা কেজি হবে না। আর বন্ধুরা, পরেশ ভাই কে এখন কয়েকদিন একটু বিজি থাকবে, দেখতে পারবেন না মাঝে মাঝে মধ্যে। ওর আর রোববার আর শনিবারও নেই। ও আগে যা বলেছিলাম ও সুপারির বিজনেস করতো, আর আপনারা অনেক বলেছেন যে কাঁকড়ার বিক্রি করা ভিডিও দেখাও। তো আমাদের সঙ্গে একজন কন্ট্যাক্ট করেছিল, যার সঙ্গে এখন পরেশ ভাই মিলে আর কি এখান থেকে কাঁকড়া পোর্ট ব্লেয়ারে পাঠায়, তারপর ওইখান থেকে কলকাতা যায়। তো পরেশ ভাই এখন কাঁকড়ার সিজন শুরু, তাই এখন কাঁকড়া নিয়ে একটু বিজি। তো কাঁকড়া এখন কেনার মতো লোক হচ্ছে, আগে আপনাদের দেখাতে পারতাম না, কারণ আমরা বাড়ি গিয়ে স্নান টান করে তারপরে কাঁকড়া নিয়ে যেতাম, যার কারণে অনেক সময় দেখাতে পারতাম না। কিন্তু এখন অবশ্যই দেখাতে পারবো, কারণ এখন কাঁকড়া তো বাড়ি গিয়ে বিক্রি করবো পরেশ ভাইয়ের কাছে,
হুম পরে ধারেই কাঁকড়া বেচতে হবে এখন, আর কোনো এদিক ওদিকে কোনো ভেজাল নাই। যে এদিকে রাত্রিবেলা যদি কাঁকড়া ধরতে যাই, আরে সেই পাইকারি তো রাত্রি এখন ঘুমায়, ফোন করে ডাহা লাগবে রে, দরকারই নাই।
ভেজাল নেই। হুম
বাড়ি যেয়ে কইতে হবে পরেশ দাদা কোথায়, বাইরেও কাঁকড়া নিয়ে আইছি আমরা, তাই তো।
তাই আর একটা
এই দাও আর একটা বর্তা পাই গেলাম, আগের দিকে যাই, আর একটা এরম তো আর একটা কাঁকড়া পাইলেই হবে, আর বেশি লাগবে না।
লাগবে না, তাইলে হয়ে যাবে।
এই দুইটাই প্রায় সাতশো আটশো গ্রাম হয়ে গেছে।
আর আজকে কাঁকড়া বিক্রি করার ভিডিও দেখাবো, কারণ আজকে পরেশ সিজন শুরু হয়েছে, পরেশ ভাই বিজনেস শুরু করলো, তো পরেশ ভাইয়ের কাছেই বিক্রি করব।
হ্যাঁ আজকের পরেশ ধারেই দেবো না কাঁকড়া।
আমাদেরও আজ ফার্স্ট কাঁকড়া বিক্রি করা পরেশ ভাইয়ের কাছে।
হ্যাঁ তো এবার চলো আগের দিকে যাই, কাঁকড়া কটা ধরি, তারপরে যাই।
তো
জম্মের চড়ে বাইরে কামড়া কামড়াইছে, এত কামড়ায় বাবারে।
চলো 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 চলো।
জমের পাড়াইছে না?
হুম,
এই দেখুন বন্ধুরা কেমন পাড়ানো পাড়িয়েছি কাঁকড়া, একদম পার পাড়া ভরা।
ওই গাড্ডায় তো চলে যায়।
এই গাড্ডার তো মনে তো হয় না বাইরের দিকে।
এই যে কাকড়া, এই যে কাকড়া,
হ্যাঁ বাবা,
এ দি বয়স মাল
এইটাও বুড়ো মাল। বাবা রে, তো জুনাতা
একদম জুনাওয়া, এ তো ঘপা ঘপ হয়ে যাবে একেবারে। এ আওয়াজ হয় আবার ঠেঙি, জানি কিটা কাটকুট করে।
ভেঙে যাবে নাকি? খিটপাট দেহ তো এক না করে দেহ,
ও বয়তে কেন মুই দিতে হয় হাঁটাটা।
এমনিতেই বয়স হয়ে গেছে বেটার। এই কাঁকড়াগুলি কিন্তু দেখুন সাইজে তেমন বড় না, কিন্তু বুড়ো বুড়ো দেখায়,
এ খাইলে গলা গলা উস্তা কি তিতা, ওর সাথে বেশি তিতা লাগবে।
তিতা লাগবে। আর এইসব কাঁকড়া না কি বলবো, নিজের খোসা পাল্টায় না, যার কারণে জলদি জলদি বুড়ো হয়ে যায়।
হুম, এ লড়েও না, কামড়াবেও না মনে মুহে আঙ্গুল দিলি।
বেশি দিন কিন্তু বাঁচবে না, কিন্তু সময় মতো যদি খোসাটা পাল্টাতো তাহলে আরও কয়েকদিন বাঁচতো।
এরকম ছোটো তো আর এইটার সাথে আর একটু আর একটু বড় হইলে তিনশো গ্রাম হইলে তো ওই তো বাড়িয়ে দিতাম, কোনো ভেজাল নাই। কাঁকড়ায় ওই দেখার একটা বড় কাঁকড়ায় পারাইছে একটু সাইজের তা, এই যে দেখো পাড়া, কিন্তু এই পাড়াটা এখানে শেষ।
ওই উপর দিয়ে না, হ্যাঁ
এই জায়গাটা এসে আবার গোল মিটিং করছিল ওই জায়গা।
দেখো যে শিখ দিয়ে শিখ দিয়ে গোল মিটিং কিনা ওই জায়গা ছিল, ওই আর এক জায়গায় ছিল। যে পেরি পেরির ভিতরে সব কাঁকড়া তো পাওয়া যায় না, যেটাকে একটু দেখা যায় আর শিখে বাদে সেইটাই পাই আমরা। আমরা কত কাঁকড়ার আশপাশ থেকে হেঁটে চলে যাই, যে কাঁকড়াগুলি আমাদের দেখে হাসে যায়, কিন্তু ধরতে পারলো না।
হ্যাঁ, অনেক কাঁকড়া সাইডে
চল চল চল,
এক এক কথায় কই দেবে তোমরা পারো নাই,
তোমরা পারো না। আছে তার একটা পাওয়া গেল মনে হয়। গর্ত কি
তাই না? টাংডুং আওয়াজ তো দিল, কিন্তু কোনে চলে গেল কাঁকড়াটা?
ডাংডুং আওয়াজ দিয়ে দৌড় দিছে, তো তো লম্বা গাড্ডা। আজ আমরা শিখকেও কিন্তু বড়টা নিয়ে আসছি। কাঁকড়ার যা দাম, কাঁকড়া পেলে ছাড়ার কোনো সিস্টেম নেই। আর এই গর্তের ভিতরে বড় বড় কাঁকড়াই থাকে। সময় লাগুক কিন্তু কাঁকড়া তুলেই বাড়ি যাবো। নাই,
কোন জিনিস সরে গেছে।
চল চল চল,
মেন কথা না, এই মাটির গাড্ডায় না ফট করে পাওয়াও যায় না কাঁকড়া যে কোন দিকে যায়, সব দিকে গাড্ডা।
পাওয়া যায় না এদিক ওদিক, মানে কি সব দিকে যেদিকে ইচ্ছা হয় সেদিকে ঢুকে যায়। আর এমনি শিকড়ের গাড্ডা পাথরের গাড্ডা এদিকে ওদিক ঢুকতে পারে না। চল চল চল, আমি একটু সামনের দিকে দিই, সামনেও বড় বড় পাথর দেখা যাচ্ছে, ওর ভিতরে গাড্ডা থাকতে পারে।
তো বন্ধুরা এই দেখুন আমরা পাশ পাশ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন কাঁকড়ার পাড়া, প্রকাশ ভাই এর উপর থেকে থেকেই হেঁটেছে।
তা আমি তো কাঁকড়া খুঁজতে খুঁজতে আনলাম, আর কাঁকড়াটা হয়েছে এই দেখো মাল,
আর কাঁকড়াটা খুঁজতে খুঁজতে পেয়েছি এই মাটির ভিতরে। দেখুন এমন যদি মাটির ভিতরে বসে থাকে কেউ বুঝবে যে এই পাশে কাঁকড়া আছে।
এরম ছিল।
হুম, বের কর বের কর,
ওই পাড়াগুলো দেখতে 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 আইছি, সেজন্যই কাঁকড়াটা পাইছি। এ বাইরে রে ভাই,
বড় মাল। অনেক সময় লাগলো আর কি এই কাঁকড়াটা খুঁজতে, মোটামুটি পনেরো মিনিট সময় লাগলো।
হুম পনেরো মিনিট বেশি লাগছে,
হুম, পনেরো মিনিট ওরকমই, পনেরো কুড়ি মিনিট। অনেক সময় দিয়ে পিছনে পিছনে হাঁটছি পায়ের নিশানে। সারা রাত্রে ওর যত ইচ্ছে হয়েছে তত দূর হেঁটেছে। অনেক সময় কাঁকড়া কি খুব তাড়াতাড়ি পাওয়া যায়, আর নাহলে যদি প্রথমের দিকে নিশান পাওয়া যায় তাহলে সারা রাত্রেও যতদূর হেঁটেছে সব খুঁজতে হবে। আর এখনও একটা কাঁকড়ার পিছনে মানুষ খুঁজবেও, একটা কাঁকড়া পেলেই তো বাজি মাছ।
একটা পাইলে হয়ে গেছে, কিষানের দাম উঠে যাবে। এবার আমার মেজাজ গরম করে দেবে।
মেজাজ গরম করে দিছে। এই হ্যাঁ, পেরির ভিতরেও রাজা, ঠিক আছে। এই হচ্ছে
আন্ডারটাইকার, টাইগার, হ্যাঁ হ্যাঁ, আসো ময়দানে,
আন্ডার টাইগার, ভালো
আগে বাইন্দে নি, কোনো ভেজাল না হইয়া।
আন্ডার টাইগার।
ও ম্যান, আসো ময়দানে, ময়দানে আসো তোমরা, ময়দানে আসো, ময়দানে।
হ্যাঁ বেশ বড়, এইটা তো আধা কেজি হবেই, আধা কেজি সাইজের কাঁকড়া দেখুন।
হ্যাঁ
এবার আমাদের মোটামুটি এক কিলো চারশো গ্রাম তো হবেই, গ্যারেন্টি হবে।
এক কিলো চারশো, ওই এক কিলো তিনশো চারশো হবে, আর লাগবে না, আর না পেলেও হবে, আমার আর দরকার নেই।
ব্যাস তেরোশো, এক কেজির মতো লোকাল হইলেই হইতো না।
হ্যাঁ
লোকাল আন কত, তিনশো টাকা।
ওরমই হবে।
আর এই কাঁকড়াটা মনে হয় এখন হাজার টাকা। একটু আগে দুজনের সাথে দেখা হলো, ওরাও কাঁকড়া ধরছে, তোরা বললো যে
মানে ঘরে ঘরে এখন কেউ বসে থাকে, এখন সবাই সবাই তো দিন রাত্রি চব্বিশ ঘন্টা সব এক করে দেবে, দিন রাত্রি ঘুমাবে না, সারা রাত্রির ভর ঘুমাবে না।
হ্যাঁ সবাই থাকবে খাড়িতে।
সারা রাত্রির ভর যদি তিনটে কাঁকড়াও পাই ব্যাস, আর কি লাগে
ব্যাস হয়ে গেল আমাদের।
আমাকে হয়ে গেছে, কিষানের দাম উঠে গেছে।
হ্যাঁ
আসো ময়দানে দেও।
আজকে একটু ব্যাগটা একটু ওজন ওজন লাগে,
আজকে ভোর ভোর বেলা আইছি না, তার জন্যই।
সেজন্যই পাইছি।
আর কি মুহের ভিতরে কি ঢুকে গেল রে,
খাইয়ে নে,
হুম লবণ লবণ।
খাইয়ে নে।
আর ভোর ভোরবেলা আসলে কি হয় বন্ধুরা, কাঁকড়াগুলি এদিক ওদিক লুকানোর সময় পায় না, কেন কারণ সারা রাত্রিবেলা ওরা তো ঘুরতে থাকে, আর এই দিনের বেলা গরমের জন্য পেরিপুরির ভিতরে এই জলের ভিতরে ডুব দিয়ে থাকে, তাই একটু দেরি হয়ে গেলে আর কি পাওয়া যায় না, কিন্তু এই ভোর ভোরবেলা পাওয়া যায়। তো ঠিক আছে, প্রকাশ ভাই খুঁজতে থাকুক, পেলেই এবার দেখাচ্ছি। তো বন্ধুরা ওইদিকে পাহাড়ের পাশে অনেক দূর গিয়ে গিয়েছি, আর সময় অনেক হয়েছে, তাই আমরা এখন আবার খাড়ির পাশ পাশ থেকে রিটার্ন বাড়ি বের হওয়ার জন্য যাব। তো প্রকাশ ভাই দেখুন ওই কোনো জঙ্গলের ভিতরে ঢুকেছে, তো আমি ওর পিছনে পিছনে যাই, দেখি এর ভিতরে কেমন কি পাওয়া যায়। তো বন্ধুরা অনেক সময় দিয়ে হাঁটছি, হ্যাঁ প্রকাশ ভাইয়ের পাশাপাশি পৌঁছালাম। পাইছি সেটা?
পাইছি পাইছি দুইটা না।
হ্যাঁ এ কয়টা বড়? ওরে ভগবান কি অবস্থা, জল নাই না এদিকে।
আরে এই যে কাঁকড়ার গাড্ডার সাইজ, এই গাড্ডার ভিতরে কত বড় কাঁকড়া ঢুকবে আর।
এই দেখুন, এই যে এইটাও কিন্তু খুঁজতে কাঁকড়া পাওয়া যাবে, এর ভিতরে কাঁকড়া আছে।
হুম, এর ভিতরে কাঁকড়া আছে, পার আইছে, গেনা গেনা সাইজ।
এ ওরে সাইজ, সাইজ দেখুন, গর্ত দিয়ে করছো, হ্যাঁ ঠ্যাং ভাঙছো মানে।
হয় একটা ঠ্যাং ভেঙে গেছে। আরে ও শিকড়ের ভিতরে এরম এরম তেরাং বেরাং গাড্ডা থাকে না। আর মেন কথা এই খাড়ির পাশে বড় কাঁকড়া পাওয়া যাবে করে ডাউট আছে।
ওই পাহাড়ের পাশ দিয়েই কিন্তু ওই যে ছোট ছোট ডোবা বললাম, ওতে জল আছে, তার জন্যই কাঁকড়া ওই পাশে বা একেবারে নালার পাশে।
হ্যাঁ,
তো নালার পাশে তো যাবো না, নালার পাশে এখান থেকে অনেক ভিতরে, আর ওই শিকড় প্রচণ্ড শিকড় এই ম্যাংগ্রোভ গাছের। তো চলো চলো চলো, হুম ওইতেই ওইতেই হবে,
ওই পাহাড়ের পাশে, ওই পাহাড়ের পাশে যে গাড্ডাগুলো আছে ছোটো ছোটো ঠালা টাইপের এরম এরম, ওইতেই দুই কাঁকড়া বড়টা পাওয়া যাবে। খাড়ির ভিতরে তো সেরকম তো পাওয়া যাবে না, ছোটোটাই পাওয়া যাবে, পাওয়া যাবে না এরকম নয়, মানে ভুল ভবিষ্যৎ অনেক কম পাওয়া যাবে, মানে ছোটোটা, বড়টা পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, হ্যাঁ পাওয়া যাইতে পারে। হুম হেলিকপ্টার চাই কি উপরে?
জানে কেটা বাদ দে।
চল, আওয়াজ তো লাগে সেরকম।
আরে আমার নেতে আইছে মনে হয়।
হয় হয়, চল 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 চল।
না আমি যাবো না হন কালকে।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা পৌঁছে গেছি প্রায় রাস্তার পাশে। তো এখন যাব, প্রকাশ ভাই পরে কিন্তু আবার তিনটা পেয়েছে, তো তিনটে বড় কি ছোট সেটা দেখার জন্য একটু ধৈর্য করুন। পরেশ ভাইয়ের কাছে গিয়ে বিক্রি করব, তখনই একবারে দেখাবো কত বড় কত ছোট। তো চলুন প্রকাশ ভাই চলো বাড়ির দিকে এবার।
তোমাকে সবাই জন্য সারপ্রাইজ রাখছি একটা।
সারপ্রাইজ দিই, তিনটা পাইছে কিন্তু পরে, তিন তিনটে।
তিনটা, একটা না তিন তিনটা।
তো সেই বড় কি না ছোট, তো ঘরে গিয়ে তারপরে দেখাই।
এইবার ঘরে যাই, তারপরে যাই, চলো।
চলো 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 চলো। তো বন্ধুরা দেখুন আমরা দিক থেকে ধরে চলে আসছি। ওই দেখুন পলাশ ভাই আর পোষেন ভাই একটু এখন সব থাকবে খাড়িতে, সবার পিঠে এক একটা ব্যাগ, হাতে এক একটা রড। হ্যাঁ পাইছি, আরবি হবে এক কেজি দুইশো তিনশো, আর লোকাল হয় নাকি এক কেজি, এক কেজির টুপারি দুইটা আরবি পেলেই হবে না।
হবে আমরা কেবল আইছি, দুইটা আরবি পাইলে হবে। দুইটাই আরবি ধরবি কিন্তু ওর সাথে একটাও বেশি ধরবি না।
না, দুইটাই ধরবো।
সামনে আরো দুইজন গেছে
সামনে আরো আছে না?
না, ওরা কিন্তু ম্যানগ্রোভ ফল টল টোকে কাঁকড়াও ধরে।
কাঁকড়াও ধরে, ঠিক দিয়ে ঢনঢন করে।
এই দেখুন আজকে সব গর্ততে একসঙ্গে একজন এদিকে একজন ওদিকে এরকম খুঁজতেই থাকবে। তো ঠিক আছে, ওরা যাক, আমরা যাই।
তো তুমি আমরা আসতেছি একটু পর।
হ্যাঁ,
হ্যাঁ
তো পলাশ ভাইয়েরা কেবলই আসছে, তো আমরা যাই। তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আর এই যে সেট সেট এ আর প্রকাশ ভাই পরে যা পেয়েছে বলছিলাম, এই এই ছোট ছোট তা, এইটা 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 এই ছোট ছোট তা, তাই আর সে সময় দেখাইনি, তাহলে জোশটা কমে যাবে।
ক্যাংড়া সেট ভর ভর ভর। তিনটে কাঁকড়া এই দিয়া সারপ্রাইজ। ওইটা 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 সারপ্রাইজ ছিল, ওইটা ওইটা সারপ্রাইজ ছিল।
উঠো উঠো, বলতেন আলাদা কর।
তোর একটু এইগুলো একটা
একটু আগে আইতি, পাঠাই দিতাম মালগুলো।
আর পরেশ ভাই এই দেখুন, এই যে ট্রে কিনে রেখেছে, এর ভিতরে কাঁকড়া ভরে রাখে।
হয় কেবলই কেবলই
মোটামুটি এক এক দিনে সত্তর কিলো আশি কিলো কাঁকড়া হয়। একটু আগেই পাঠিয়ে দিয়েছে, কারণ এইখান থেকে পোর্ট ব্লেয়ারে যাবে তো সকালের বাসেই যেতে হবে, এইখান থেকে পোর্ট ব্লেয়ার যেতে বিকাল হয়ে যাবে।
এই কাদাগুলো দুষ নেই কেন? তাই কাদা পড়া
কোথাও কি ওজন বেশি বাড়বে?
আরে জমের পেরি, খাড়িতে জল নেই।
মানে ওজন বেশি বাড়বে ওর ভিতরে, তাই তো?
ওজন বেশি বেরোবে, কাদা মাদা নিয়ে এসছি।
রেট কত?
কম টাকা রেট
রেট কত?
কম টাকা মানে কয় টাকা?
নয়শো পঞ্চাশ।
বাস
কেন তুফান বলে এগারোশো টাকা দেয়?
কেটা কত দেয় সে দিয়ে আমার কি দরকার?
শুনলাম শুনলাম।
খাড়িতে একজনের সাথে দেওয়া হয়েছে, ও কইছে তুফান এগারোশো টাকা দেয়।
হুম
এই সেট কিন্তু আমাদের ঠকাচ্ছে।
এ বেশি বেশি। ওই দেড় কেজি, দেড় কেজি,
দেড় কেজি
হুম দেখি
দেড় কেজি, দেড় কেজির দাম কয় টাকা হবে?
নয়শো পঞ্চাশ হইলে
ওদিকে ঢাল, অত তোকে দেওয়া লাগবে না।
না না দেখা লাগবে কি সে কি,
নয়শো নয়শো পঞ্চাশ মানে দেড় কেজি এক হাজার চারশো পঁচিশ টাকা।
বাস সবার কামাই হয়ে গেছে।
তাই তো ক্যালকুলেশন তো সেই করে না, জানি না।
এই তো হয়েছে হয়েছে।
পরে যা রাগ হয়, মনে মনে রাগ হইতেছে।
লোকাল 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 লোকালের রেট কত?
লোকাল তিনশো টাকা,
লোকালের দাম আর বাড়বে না, না
টু আপ আলাদা। ও তো এই তো টু আপ নাই।
আমাদের টু অফ নাই।
ওইটা ছিল কিন্তু ওইটা ঠ্যাং নাই। এই ঢুকে যাও।
এই ধরছিস কেন এইটুকু ঢুকতে?
ওই পোকা ধরছে।
খাড়ির ভিতরে কাঁকড়া নেই, সারা বাড়ি মানুষ মানে যেরকম ঘিস ঘিস করে না সেরকম।
পলাশের সাথেও দেওয়া হয়েছে, পলাশ আর পোষণ ওরা ওদিকেই গেছে, আমরা যেদিকে গেছি পলাশ আর পোষণ ওদিকেই গেছে।
হুম একশো গ্রাম সামনে দিন, এক কেজি তিনশো।
এক কেজি চারশো।
এক কেজি চারশো,
হুম কোন অ্যাঙ্গেল দিয়ে?
ওই যে এক কেজি চারশো,
ব্যাগের একশো গ্রাম করে দেবে।
ওহো,
ব্যাগেও একশো গ্রাম দেওয়া লাগবে।
হ্যাঁ
এক কেজি তিনশো মানে তিনশো নব্বই
এক কেজি তিনশো, তার মানে দেখি তিনশো টাকা। হ্যাঁ তিনশো নব্বই। আর ওদিকে
দিয়ে এক হাজার চারশো পঁচিশ, মানে বরাবর আঠারোশো টাকা, নশো নশো টাকা ভাগে আছে।
ব্যাস ব্যাস নয়শো নয়শো টাকা। রাগ হইছি নি আবার, রাগটা কইছিস তুই?
না, রাগাবো কেন? বাহ,
তো টাকা দাও, টাকা দাও, সেট পয়সা দাও।
টাকা দিবি না?
টাকা নাই,
আর এই দেখুন কাঁকড়া পাঠানোর পরে এই বড় বড় কাঁকড়া মারা গেছে। তাই এখন আমরা কিন্তু আর খাওয়ার জন্য কাঁকড়া দরকার হয় না, ধরতে গেলেও
এতে এতে মনে হয় সাতশো গ্রাম আছে কাঁকড়া, মরে গেছে।
এই যে লস। এই দেখুন এই একটা আরবি ছিল, এই আরবিটা আধা কিলোর উপরে, এই কাঁকড়াই এমন লস হয়।
হুম, এটাও এটাও তিনশো গ্রাম।
ওটাও তিনশো গ্রাম, তো এদিকে সাতশো গ্রাম মানে ওই হাজার টাকা হিসেবে ধরুন সাতশো টাকার লস।
কপাল।
ভাই টাকা দাও, টাকা দাও, ওই টাকা দেই, কত টাকা সেট পয়সা দাও।
সে টাকা দাও।
টাকা পরে নিস,
ওই দেখ টাকা দে।
টাকা পরে নিস কই?
কেন টাকা টাকা নাই?
না,
দেবে না, দেবে না।
গরিব হয়ে গেছে।
হ্যাঁ গরিব। ঠিক আছে, আর নেবো না বিকেল আবার,
টাকা আছে, টাকা একটু পরে নিস,
একটু পরে আবার।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।
ঠিক আছে।
আর এখনও পরে যতই কাঁকড়া পাবো অবশ্যই দেখাবো। আর পরেশ ভাই যখন কাঁকড়া কিনতে যাবে তখন আমরা ওর সঙ্গে গিয়ে দেখাবো এখানে কেমন কাঁকড়া, অন্য অন্য আরও পাইকাররা আছে যারা এখন কম্পিটিশন চলছে কাঁকড়া কেনার, তো অবশ্যই দেখাবো।
সিজনের সময় এসে।
সিজনের সময় এখন কলকাতার প্রচুর মানুষ আসে আসে এখানে কম্পিটিশন দিতে আর কি, কাঁকড়া বিজনেস করতে।
হুম, ওরকম কয় না যে সময় এক কাদা এক কাদাস করে হলো।
তো ঠিক আছে প্রকাশ ভাই,
ঠিক আছে, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, I love you too.
কি?
তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার অবশ্যই করবেন দু চারজনকে। তো ঠিক আছে, সবসময় ভালো থাকবেন।